নমস্কার, কিছুক্ষণ আগেই রাজ্য অর্থ দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। Salary, Wages বা Honorarium, Pension, স্টাইপেন্ড, লক্ষ্মীর ভান্ডার বা জয় বাংলা, এই সমস্ত টাকা কবে সেপ্টেম্বর মাসেরটা অ্যাকাউন্টে ঢুকবে সেটা জানিয়েই কিন্তু এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দিল নবান্ন। তো আপনারা দেখছেন ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ডেটে Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হলো। Subject: disbursement of salary, wages or honorarium, pension and financial assistance for the month of September two thousand twenty five. অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে Salary বা Wages বা Honorarium, ভাতা বা Pension, এগুলো কবে বিতরণ করা হবে অর্থাৎ দেওয়া হবে সেটা জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে, সাতাশ আট দু হাজার পনেরোয় একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই অনুযায়ী প্রতি মাসের salary, wages, honorarium, stipend, honorarium, pension এগুলো মান্থলি বেসিসেই দেওয়া হয়ে থাকে। তবে যেহেতু স্টেট গভর্নমেন্ট অফিস সেপ্টেম্বর মাসে ছুটি থাকছে, যেহেতু সামনে পুজো রয়েছে সেই কারণে ছুটি থাকছে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, সেই কারণেই যেটা ডিসাইড করা হয়েছে যে disburse the salary, wages, stipend, pension and financial assistance for the month of September two thousand twenty five as following. অর্থাৎ Salary থেকে শুরু করে Wages, স্টাইপেন্ড, Pension এগুলো কবে কবে দেওয়া হচ্ছে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। প্রথমত বলা হয়েছে salary including grant in aid salary, wages, honorarium, stipend, honorarium for the month of September two thousand twenty five will be paid on twenty fourth and twenty fifth September two thousand twenty five respectively. অর্থাৎ Salary, পারিশ্রমিক যেটা রয়েছে, Wages বা রেমুনারেশন, ভাতা, স্টাইপেন্ড, Honorarium এগুলো সেপ্টেম্বর মাসের যেটা পেইড হবে চব্বিশে সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর। দ্বিতীয়ত বলা হয়েছে pension for the month of September two thousand twenty five will be disbursed on first October two thousand twenty five. অর্থাৎ Pension যেটা সেপ্টেম্বর মাসে সেটা দেওয়া হবে পয়লা October. Financial assistance under scheme like Joy Bangla, Laxmir Bhandar et cetera for the month of September two thousand twenty five shall be credited to the beneficiary's bank account by D B T on first October two thousand twenty five. অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার, জয় বাংলার মতো যে সমস্ত ভাতাগুলো রয়েছে সেগুলো ডেবিট হবে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশের ডেটে। তো এই বিষয়গুলো জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দিয়েছে নবান্ন। অর্থাৎ সেপ্টেম্বর মাসে যেহেতু পুজো রয়েছে এবং রাজ্য সরকারি অফিসগুলো ছুটি থাকছে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত, সেই কারণে Salary, Wages, Honorarium, Pension সেগুলো কবে কবে দেওয়া হচ্ছে সেই বিষয়টা জানিয়ে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দিয়েছে নবান্ন। ভিডিওটি ভালো লাগলে অন্যান্যদের মাঝে শেয়ার করুন আর এই ধরনের এডুকেশনাল নিউজ পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।